অ্যাকচুয়ালি আজকের মিটিংটা ডেকেছে আমাদের রাস্তাঘাট যে ফুটপাত দখল আছে, সেই দখল মুক্ত করবার জন্য প্রশাসন জয়েন্ট ইন্সপেকশন হবে পৌরসভার সাথে, সঙ্গে যে সমস্ত হকার আছে সেই হকারদের আমরা আজকে আগামী মঙ্গলবার দিন একটা ডেট ফিক্স আপ হয়েছে, পৌরসভায় বসা হবে, হকারদের সাথে তাদের আলোচনা করে ফুটপাত মুক্ত করবার জন্য আবেদন করা হবে। পাশের জায়গা যেগুলো বাড়তি দোকানদাররা ফুটপাতের উপরে চলে এসছে, আমরা সেটাও মাইকিং করব, পুলিশ মাইকিং করবে, সমস্ত অ্যাসেটস মানে দিয়ে সহযোগিতা করবে, অ্যাসিস্ট করবে, সেটা আমাদের পৌরসভা। এবং আগামী 15 দিনের মধ্যে আর একটা রিভিউ মিটিং হবে, পরবর্তী এক মাস পরে পুরোপুরি কার্যকারী হবে। যদি দেখা যায় যে কোনো মার্কেটের কোনো বিকল্প ব্যবস্থা করা যায় কিনা, সেটা জমি ডিএম সাহেব ওনারাও দেখছেন, এদের রিহ্যাবিলিটেট করা যায়। আমি বললাম মধ্যমগ্রামে অলরেডি আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনি থাকাকালীন আপনারা সকলেই জানেন যে মধ্যমগ্রাম চৌমাথা থেকে যেটা মধ্যমগ্রাম থানা ক্রস করে হাট পর্যন্ত যে এনক্রোচমেন্ট ছিল রাস্তার উপরে, সেগুলো রিহ্যাবিলিটেট করা হয়েছে। তার জন্য রাজ্য সরকার, মধ্যমগ্রাম পৌরসভা এবং আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের আর্থিক সহযোগিতায় আমরা 52টা দোকান ওখানে রিহ্যাবিলিটেট করে দিয়েছিলাম, যারা বাদু রোডের উপরে বসেছিল ডান দিক বাঁ দিক। এখন সেগুলো কিছু কিছু দেখবেন ফলের দোকান দোকান আছে, এবার পুরো ফুটপাত জুড়ে সেগুলো ব্যবসা করছে। এইগুলো আমরা পুলিশকে বলেছি জয়েন্ট ইন্সপেকশন করে তাদেরকে রিকোয়েস্ট করা, তাদেরকে বলা যে এগুলো করা যাবে না, রিকোয়েস্ট করতে হবে বুঝিয়ে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে শান্তিপূর্ণভাবে সবাইকে সঙ্গে নিয়ে কথা বলে দখল মুক্ত করতে হবে। সর্বোপরি সাধারণ নাগরিকদের স্বাচ্ছন্দ্যে চলাফেরার জন্য তিনি যে প্রচেষ্টা নিয়েছেন সেটা কার্যকারী একদম পৌর লেভেল স্তরে নামিয়ে দিয়েছে। তারই ফলশ্রুতি আজকের এই মাননীয় জেলা শাসক তিনি মিটিং ডেকেছে, আমরা এসেছি, আলোচনা হয়েছে, আগামী দিন আরও ভালো উপহার বাংলার বারাসাত বলুন, মধ্যমগ্রাম বলুন, শহরের বাসিন্দারা পাবে। মধ্যমগ্রামে ফুটপাত দখল, ভেজিটেবিল শপ আছে কয়েক ঘন্টার জন্য, আর বিকেলবেলায় দেখবেন যে ফাস্টফুড বা সন্ধ্যাবেলায় কিছু লোকজন, ছেলে মেয়ে এগুলো করে, সেগুলো ফুটপাতের উপরে তারা করছে। তাদেরকে রিকোয়েস্ট করলে সেটা আবেদন করা, তাদেরকে সরে যাবার জন্য নিশ্চয়ই তারা জনস্বার্থে এটা সরিয়ে দেবে। আর একটা অন্তরায় কারণ, ফুটপাতের কিছু কিছু জায়গায় দেখবেন আমাদের ট্রান্সফরমার লাইন আছে, ফুটপাতটা অল অ্যালং সেগুলো ক্লিয়ার নেই। সেটাও আমরা পিডব্লিউডি সেক্রেটারিকে চিঠি করেছিলাম। 10টা ট্রান্সফরমার চৌমাথা থেকে আমাদের আপনি সাজিরহাট পর্যন্ত এই 10টা ট্রান্সফরমার সরিয়ে দিলে সবটাই দেখবেন মানুষ ফুটপাতের উপর দিয়ে যাতায়াত করবে। কিন্তু এদের রিহ্যাবিলিটেশন, এই যে আগে বললাম যে আমরা 52টা দোকানকে রিহ্যাবিলিট করে দিয়েছি, এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে আমরা নিশ্চয়ই সেগুলো দেব। আমরা চিহ্নিতকরণ করে তার একটা রূপরেখা তৈরি করতে হবে, ভিডিওগ্রাফি করা হবে এবং সম্ভব হলে সেগুলো তালিকা মাননীয় জেলা শাসকের কাছে দেব। তারপরে উনি আইডেন্টিফাই করবেন, জায়গা দেবেন। অর্থনৈতিকভাবে রাজ্য সরকারও সহযোগিতা করবে বলেছে। এরকম হয় ভবিষ্যতে করা যাবে। ফুটপাত দখলমুক্ত করতেই হবে এবং যারা ফুটপাত এনক্রোচমেন্ট করে আছে স্থায়ী দোকানদাররা, তাদেরকেও সরতে হবে। তারা তাদের নিজেদের দোকানে ব্যবসা করবে।